স্বাগত জানাচ্ছি আরেকটি ক্লাসে। অঙ্কের যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে দেখা যায় যে বিভিন্ন চ্যাপ্টার থেকে কি আসে, ছোট ছোট প্রশ্ন আসে, ঠিক আছে? অঙ্কের যে অধ্যায় সেটা অঙ্কের যে অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় থেকে যদি আমরা বেসিক ওয়াইজ যদি কাজগুলো করি তাহলে কিন্তু আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দিতে পারি। কিন্তু এরপরও দেখা যায় যে কিছু অঙ্কে আমাদের কি থাকে, সমস্যা থাকে। এই অঙ্কগুলো আমরা যদি প্র্যাকটিস করি বা অনুশীলন করি তাহলে দেখা যাবে যে এই প্রশ্নগুলো সমাধান করা খুব সহজ হয়ে যায়। ঠিক সেরকম একটি অঙ্ক ফাংশনের মানে এটা 2.2 এর একটি অঙ্ক। দেখি এই অঙ্কটা কিভাবে সমাধান করা যায়। এখানে আমরা প্রথমে লিখব অঙ্কের নিয়ম অনুসারে যেভাবে দেওয়া আছে দিয়ে লিখব। কি দেওয়া আছে আমার? Function of x equal to x square minus 2px minus কি দেওয়া আছে? P square. কি দেওয়া আছে? P square. সুতরাং আমরা প্রথমে এখানে আমাদেরকে একটা বলা হয়েছে ফাংশন অফ 1 সমান কি? -2। ফাংশন অফ 1 সমান -2। ওকে, তাহলে এখন আমরা ফাংশন অফ x এর জায়গায় কি বসাবো? 1 বসাবো। তাহলে x এর জায়গায় যদি 1 হয় তাহলে এখানে 1 হবে, 2px যেখানে আছে সেখানে 1 হবে, তারপরে এখানে p স্কয়ারটা বসে যাবে, ঠিক আছে? যেহেতু আমি x এর জায়গায় 1 বসিয়ে তাহলে এখানে ফাংশন অফ 1 এর মানটা বসিয়েছি। 1 স্কয়ার সমান কি হবে? 1। এখানে 2p কে 1 দিয়ে গুণ করলে অপরিবর্তিত থাকবে, এখানে কি হবে? p square হবে। ক্লিয়ার? যেহেতু ফাংশন অফ 1 সমান -2, আমরা অন্য অঙ্ক দেখেছি কিরকম, যে অন্য অঙ্ক দেখেছি যে ফাংশন অফ একটা মান দিয়ে থাকে, মনে করো যে 1 বা 2 দেওয়া সমান 0 0, এরকম অঙ্ক করতে আমরা অভ্যস্ত ছিলাম। কিন্তু এখানে কি দেওয়া আছে? -2। তাহলে এখানে -2 দিয়ে করব। তাহলে আমরা বলবো এখানে যেহেতু ফাংশন অফ 1 ইকুয়াল টু কি 0, সরি 1 ইকুয়াল টু কি -2, তাহলে এটার সমান আমরা যেটা পেয়েছি এটা সমান কি হবে? সুতরাং এটা সমান হবে 1 minus 2p minus p square সমান কি -2, ঠিক না? -2। বা এখানে যদি একটু কাজ করি সেটা হচ্ছে এই মাইনাস পি স্কোয়ারটা আগে নিয়ে আসলাম, মাইনাস 2পিটা এখানে নিয়ে আসলাম, প্লাস 1টা এখানে নিয়ে আসলাম, একটু সাজালাম, ওই মাইনাস 2টা দিকে নিয়ে আসতেছি, তাহলে কি হলো? +2। কি হলো? +2। বা এখানে যদি আমি মাইনাস পি স্কোয়ারটা রাখলাম, মাইনাস 2পিটা রাখলাম, +1 +2 যোগ করলে কি হয়? +3 সমান কি 0। বা এখান থেকে যদি মাইনাসটা কমন নিই তাহলে এখানে থাকে পি স্কোয়ার, এখানে হবে +2p, এখানে কি হবে -3 সমান কি 0। আর এখানে p square plus 2p minus 3 equal to 0। তাহলে মাইনাসটা কোথায় গেল? আমরা লিখতে পারি উভয় উভয় পক্ষকে -1 দ্বারা কি করে? গুণ করে, এইটুকু। বা দিয়ে এখানে আবার মিডল টার্ম ফ্যাক্টর করা যায় কিনা, তিন একে তিন, তিন থেকে এক গেলে 2p, তাহলে এখানে পি স্কোয়ার প্লাস আমি বলতে পারি 3p minus p minus 3, তাহলে এটা কি করলাম? মিডল টার্ম ফ্যাক্টর করলাম, ঠিক না? তাহলে আমি যদি বলি এখানে কমন নেওয়া যায় কিনা, পি প্লাস 3, এখানে পি কমন নিলে পি প্লাস 3 থাকে, আর এখানে কিছুই কমন যাচ্ছে না, তাহলে আমি 1 কমন নেব, পি মাইনাস ওয়ান প্লাস 3 ইকুয়াল টু কি? 0, বা পি প্লাস 3, এখানে দুইটা কমন আছে, একটা নিলাম, তাহলে আর কি আছে? P minus 1 equal to 0। এক্ষেত্রে আমরা কি করি, হয় p plus 3 equal to 0 অথবা এই পি মাইনাস 1 ইন্টু কি বলতো? 0। তাহলে এখানে বা সমান হবে -3, এখানে বা পি সমান হবে 1। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং পি এর মান, সুতরাং নির্ণেয় মান, এটা বলতে পারি নির্ণেয় মান পি সমান -3 বা কি 1, বা 1, -3 বা 1, এটা আনসার। আশা করি এটা বোঝা গেল।